হাসপাতালে জরুরি রোগী ছাড়া ভর্তি না করার নির্দেশ। গরমে ইংলিশ মিডিয়ামের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ ঘোষণা। যশোরে হাসপাতালে রোগীর ভিড়, শয্যা সংকটে শিশু ওয়ার্ড। ট্রাক চালিয়ে প্রথমবার ভারতীয় নারী এলেন বেনাপোল বন্দরে। যশোরে নির্মাণাধীন পাঁচ সেতুর কাজ বন্ধের দাবিতে সংবাদ সম্মেলন। যশোরে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সহসা কমছে না গরম। তিন দিন ব্যাপী চিত্র প্রদর্শনীর সমাপনী। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন একুশ এপ্রিলের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র গরম পড়েছে। এ তাপপ্রবাহের মধ্যে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় সারা দেশের হাসপাতালগুলোকে প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে হাসপাতালে জরুরি রোগী ছাড়া ভর্তি না করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন। রোববার সচিবালয়ে সারা দেশের হাসপাতালের পরিচালক এবং সিভিল সার্জনদের সঙ্গে ভার্চুয়াল সভায় তিনি এ নির্দেশনা দেন বলে জানান মন্ত্রী। তাপপ্রবাহের মধ্যে স্কুল, কলেজ ও মাদ্রাসা বন্ধের পর এবার বিদেশি কারিকুলামে পরিচালিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধেরও নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। রোববার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার বিদ্যালয় পরিদর্শক প্রফেসর মোহাম্মদ আব্দুল মনসুর ভূঁইয়ার সই করা এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির কারণে শ্রেণী কার্যক্রম সাতাশ এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে। আগামী আঠাশ এপ্রিল থেকে ইংলিশ মিডিয়ামের শ্রেণী কার্যক্রম চলবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। প্রচণ্ড গরমে মানুষের হাঁসফাঁস অবস্থা। জ্বর, ডায়রিয়া, নিউমোনিয়া, টাইফয়েড, গরমজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। এতে হাসপাতালে বাড়ছে রোগীর ভিড়। ওয়ার্ডে ভর্তি অতিরিক্ত রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। সব বয়সের মানুষের কষ্ট হলেও এই গরমে সবচেয়ে বেশি কাবু করেছে শিশুদের। jessore জেনারেল হাসপাতালে শিশু ওয়ার্ডে শয্যা রয়েছে বিশটি, কিন্তু আজ দুপুর দুইটা পর্যন্ত ভর্তি হওয়া শিশুর সংখ্যায় পঁচাশি। এদের সবাই জ্বর, ডায়রিয়া, নিউমোনিয়া, টাইফয়েড ও শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত। বহির্বিভাগে দেড় শতাধিক শিশুর চিকিৎসা দেওয়া হয়েছে। রোববার সকাল এগারোটায় ভারতের পেট্রাপোল বন্দর হয়ে অন্নপূর্ণী রাজকুমার নামে এক নারী চালক ট্রাক নিয়ে বেনাপোল বন্দরে আসেন। তিনি ট্রাক চালিয়ে বেনাপোল বন্দরে প্রবেশ করেন। ওই নারী চালকের স্বামী রাজকুমার তার সহযোগী হিসেবে ট্রাকে ছিলেন। বেনাপোল চেকপোস্ট কার্গো শাখার রাজস্ব কর্মকর্তা আজিজ জানিয়েছেন, দ্রুত তার ট্রাকটি খালাসের ব্যবস্থা করা হচ্ছে। ওই ট্রাকে পাঁচ হাজার চারশো তেষট্টি কেজি গেঞ্জির কাপড় রয়েছে। সপ্তাহ জুড়ে তীব্র তাপদাহে পুড়ছে যশোর অঞ্চল। এ কারণে দুর্বিষহ হয়ে উঠেছে যশোরের মানুষের জীবনযাত্রা। এই পরিস্থিতিতে হাসপাতালে বেড়েছে রোগীর সংখ্যা, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। প্রখর রোদ ও গরমের কারণে রাস্তাঘাটে মানুষের উপস্থিতি কম। আজ যশোরে তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামী তিন থেকে চার দিনও তাপদাহের এ পরিস্থিতি পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আসন্ন উপজেলা নির্বাচন উপলক্ষে যশোরের ফতেপুর ইউনিয়নের সীতারামপুরে গণসংযোগ করেছেন সদর উপজেলা চেয়ারম্যান মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী। এদিকে প্রচণ্ড গরমে যশোরের দড়াটানা মোড়ে মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরীর উদ্যোগে সুপেয় পানি ও খাবার স্যালাইন বিতরণ করেন জেলা যুবলীগের নেতৃবৃন্দ।
বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ উপলক্ষে চাঁদের হাটের আয়োজনে একত্রিশ জন চিত্রশিল্পীর তিন দিনব্যাপী চিত্র প্রদর্শনী শেষ হয়েছে। jessore ইনস্টিটিউট পাবলিক লাইব্রেরিতে আজ আনুষ্ঠানিকভাবে শেষ হয় প্রদর্শনী। সন্ধ্যায় সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন P B I police super Reshma Sharmin.
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
অবিলম্বে ভৈরব নদের উপর এলজিইডি কর্তৃক নির্মাণাধীন দায়তলা, ছাতিয়ানতলা, রাজারহাট ও বসুন্দিয়া এবং সড়ক ও জনপথ বিভাগ কর্তৃক jessore ঝিনাইদহ মহাসড়কের সাত মাইলে নির্মাণাধীন সেতুর কাজ বন্ধ করে বিআইডব্লিউটিএ এর অনুমোদন নিয়ে নৌ চলাচল, নদীর প্রবাহ এবং সেতুর উচ্চতা ও প্রশস্ততা নিশ্চিত করে সেতু নির্মাণের দাবিতে আজ সকালে সংবাদ সম্মেলন হয়েছে। ভৈরব নদ সংস্কার আন্দোলন কমিটি দায়তলায় নির্মাণাধীন সেতুর উপর সংগঠনের আহ্বায়ক অধ্যাপক আফসার আলীর সভাপতিত্বে সংবাদ সম্মেলন করেন। এ ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।